হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো চিকেন কারি। তোমরা যে বাড়িতে চিকেন কারি বানিয়ে থাকো বন্ধুরা, কিন্তু এই রেসিপিটি একটু অন্যরকমভাবে, একটু নতুনত্বভাবে তোমাদের সাথে আজকে আমি এই চিকেন কারি রেসিপিটি শেয়ার করতে চলেছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অনেক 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 বেশি শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। রুটি, নান, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথে কিন্তু এই চিকেন কারি জাস্ট জমে যায়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও। আমি রেসিপির সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। তাহলে চলো শুরু করি। এখানে আমরা চিকেন কারি করব বলে আমি প্রায় 600 গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি, তোমরা বেশি বা কম বাড়িয়ে নিতে পারো। আমি ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি আমি বেশ কিছুটা আলু। আমি দু টুকরো করে আলুগুলোকে টুকরো করে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ, ভালো মতো করে ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। তারপর আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। তারপর আমি এর মধ্যে মাস্টার্ড অয়েল দিয়ে দিব, সর্ষের তেল। যখন তেলটি ভালো মতো গরম হয়ে আসবে ততক্ষণ আমরা অপেক্ষা করব। ভালো মতো যখন গরম হয়ে আসবে তারপর যে আমরা আলুগুলোকে কেটে রেখেছিলাম সেগুলিকে নুন হলুদ দিয়ে আমি একটু লালটে লালটে করে ভেজে তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে আলুগুলিকে আমি বেশ লালটে লালটে করে ভেজে নিয়েছি। দেখো কত ভালো লাগছে দেখতে, ভেজে তুলে নিয়েছি। তারপর আমরা ওই তেলেই বেশ কিছুটা আবার একটু তেল দিয়ে দিয়েছি আমি। তারপর যে আমরা চিকেনগুলোকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম বন্ধুরা, সেগুলিকে আমি একটুখানি ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। চিকেনটি যদি আমরা এরকম করে লালটে লালটে করে একটুখানি ভেজে রান্না করি তাহলে কিন্তু আমাদের এই চিকেন কারির স্বাদ কিন্তু অসাধারণ হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, এটি একটি টিপস বলতে পারো এই রেসিপি। তারপর আমরা চিকেনগুলিকে ভালো মতো করে ভেজে তুলে নিয়েছি সবগুলোকে। তারপর ওর মধ্যে কিছু গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে নিব। দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর তিনটে চারটে ছোটো এলাচ, আর দেবো দুটো তেজপাতা। ভালো মতো করে আমি একটুখানি গন্ধ আসা অবধি, একটা স্মেল আসা অবধি একটুখানি ভেজে নেব। তারপর আমরা যে কুচি কুচি করে পেঁয়াজটি কেটে রেখেছিলাম বন্ধুরা, সেটিকে আমরা দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে লালটে লালটে করে একটুখানি ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। তারপর আমরা ভালো মতো করে আমি একটুখানি টক দই নিয়ে নিয়েছি বেশ কিছুটা, ওটাকে ভালো মতো করে ফেটিয়ে এর মধ্যে যে আমরা চিকেনটি ভেজে রেখেছিলাম সেটির মধ্যে আমরা দিয়ে দিব।
দিয়ে ভালো মতো করে আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, আর দেব বেশ কিছুটা আমি ধনে গুঁড়ো দিয়েছি, আর দেব জিরে গুঁড়ো। দিয়ে ভালো মতো করে সবগুলো মশলা আমি 1 টেবিল চামচ করে নিয়েছি। আর তোমার সব কিছু দিয়ে আমরা ভালো মতো করে এটিকে মেখে নেব। আর দেবো হাফ টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়ো, 1 টেবিল চামচও তোমরা দিতে পারো। ভালো মতো করে এবার আমরা চিকেনটির সাথে সবগুলো মশলা আর টক দই আমি খুব ভালো মতো করে হাত দিয়ে বা একটি স্পুন দিয়ে ভালো মতো করে মেখে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। ভালো মতো করে মাখাতে হবে যাতে সবগুলো মশলা আর টক দই চিকেনের মধ্যে ভালো মতো অ্যাবজর্ব করে। ভালো মতো মেখিয়ে আমি প্রায় 1 ঘন্টা কি আধা ঘন্টার মতো রেখে দেব। ভালো মতো করে 1 ঘন্টা আমি আধা ঘন্টার মতো রেখে দেওয়ার পর তারপর আমরা এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর দেবো বেশ কিছুটা কাঁচা লঙ্কা। দিয়ে আবার ভালো মতো করে আমি মেখে এটিকে আবার আধা ঘন্টার মতো রেখে দেবো। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। পেঁয়াজটি যখন আমাদের খুব ভালো মতো করে লালটে লালটে ভাজা হয়ে যাবে, তারপর আমরা এর মধ্যে একটুখানি শাহি জিরা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে ভালো মতো করে ভাজা ভাজা করে নেব। আর এদিকে আমরা আদা রসুন কিছুটা পেস্ট করে নেব। যখন দেখবো আমাদের পেঁয়াজটি প্রায় লালটে লালটে ভাজা হয়ে এসছে, তারপর আমরা যে আদা রসুনের পেস্টটি করলাম বন্ধুরা, সেটিকে দিয়ে খুব ভালো মতো করে কাঁচা গন্ধ যাওয়া অবধি আমরা এটিকে ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে এটিকে আমাদের ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায়। তারপর আমরা এর মধ্যে 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু আমরা আগে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি তার জন্য দিয়ে দিয়েছি। তারপর আমরা এর মধ্যে 2টো টমেটো আমি কুচি কুচি করে পেস্ট করে নিয়েছিলাম, সেটিকে আমরা দিয়ে দেবো। তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো টমেটোর পরিমাণ। ভালো মতো করে দিয়ে আমরা এটিকে নাড়াচাড়া করে আবার বেশ কিছুক্ষণ ধরে আমরা তেল ছেড়ে আসা অবধি, কাঁচা গন্ধ যাওয়া অবধি আমরা এটিকে ফ্রাই করে নেব। ভালো মতো করে ভাজা ভাজা যখন হয়ে আসবে বন্ধুরা, তারপর যে আমরা আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলিকে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আবার বেশ কিছুক্ষণ ধরে এটিকে কুক করে নেব। খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নেওয়ার পর, কুক করার পর আমরা এর যে চিকেনটি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটিকে আমরা এবার এক এক করে এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আমরা এটিকে আবার বেশ কিছুক্ষণ ধরে কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা এটিকে ঢেকে কুক করে নেব। প্রথমে আমরা এটির মধ্যে জল ব্যবহার করব না, কারণ কেন আমাদের এই টক দইয়ের থেকে আমাদের অনেক চিকেন থেকে জল বেরোবে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু জল প্রথমে অ্যাড করিনি। আমরা জল যখন আমাদের ভালো মতো করে মশলাটি কষে এসছে, তারপর আমরা এর মধ্যে বেশ কিছুটা জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে দিয়ে ঢেকে আমরা কুক করে নেব। দেখো আমাদের চিকেনটি কত সুন্দর করে সিদ্ধ হয়ে এসছে, কত ভালো লাগছে দেখতে। আমাদের চিকেন কারি কিন্তু প্রায় 90%-এর মতো হয়েই এসছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এই চিকেন কারি নতুন পদ্ধতিতে। দেখো বন্ধুরা, আমাদের চিকেন কারি কিন্তু অলমোস্ট রেডি। 90%-এর মতো আমাদের এই চিকেন কারি একদম তৈরি। সবশেষে আমরা এর মধ্যে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আবার বেশ কিছুক্ষণ ধরে আমরা এটিকে কুক করে নেব। তারপর আমরা বেশ কিছুক্ষণ ধরে কুক করে নেওয়ার পর এর মধ্যে আমরা 1 টেবিল চামচ কি হাফ টেবিল চামচের মতো একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো, জাস্ট টেস্টি বাড়ানোর জন্য। তোমরা অবশ্যই এটিকে অ্যাড করো। ভালো মতো করে নাড়াচাড়া করে আমরা এটিকে সার্ভ করব। দেখো বন্ধুরা, আমাদের চিকেন কারি একদম তৈরি নতুন পদ্ধতিতে। রুটি, নান, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও, ভাত সব কিছুর সাথে কিন্তু জাস্ট জমে যাবে। আমি গরম গরম ভাতের সাথে আর কিছু স্যালাডের সাথে আমি এটিকে সার্ভ করেছি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই নতুন পদ্ধতিতে চিকেন কারি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আমার রেসিপিটিকে যদি ভালো লেগে থাকে, তাহলে অনেক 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 বেশি শেয়ারও করো। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। আমার ফেসবুকেও আরেকটি নতুন রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি তোমাদের সাথে সবশেষে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা।